হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন দেখো ছান টান করেছি, ছান টান করে এখন হচ্ছে জামা টামা ছাড়বো। আর তার আগে দেখো আমি এবার ছান টান করেছি, জামা টামা ছাড়বো, ঠিক আছে? কোথায় দেখো আমি জামা প্যান্ট রেখে দিয়েছি। আজকে হচ্ছে শাড়ি পরবো, বুঝতে পারছো?
তোমরা তো অনেকদিন বলো বৌদি শাড়ি পরা ভিডিও দাও, বৌদি শাড়ি পরা ভিডিও দাও, জন্য আজকে শাড়ি পরা ভিডিও দেবো। মাথাটা দেখো, চুলটা আমি এইমাত্র মানে ঘষে, হ্যাঁ মানে মাথায় গামছাটা দিয়ে দিয়েছি, একদম আঠা আঠা হয়ে গেছিলো বন্ধুরা, বুঝতে পারছো? আর প্রতিদিন না মানে এত ঘামা ঘামি না আঠা আঠা হয়ে যায় মাথা, ওই জন্য আজকে মানে ভাবলাম মাথায় একটু শ্যাম্পুটা করি, করে তারপরে চুলগুলো এই গামছাটা দিয়ে বেঁধে রেখেছি, যাতে আমার চুলটা আর কি হয়ে যাক, সুন্দর সিল্কি হয়ে গেছে। দেখো আজকে আমার চুলটা সিল্কি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সিল্কি সিল্কি লাগছে। আর আর চিল জিল জিল দিচ্ছে দেখো, মেঘের মতো জিল জিল দিচ্ছে। আজকে একটু শাড়ি পরবো, বুঝতে পারছো? তোমরা তো প্রতিদিন শুধু জামা পরা দেখো, শুধু জামা পরা দেখো, তা ভাবছি আজকে একটু শাড়িটা পরি, তাহলে তোমাদের সাথে ভালো লাগবে, ঠিক আছে? শাড়িটা পরি, তারপরে আসছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো একটা ভিডিও নিয়ে। টাটা।